মনে করলেন মালাকুল মত একজন আব্দুর রাজ্জাক সাহেব মালাকুল মত টান কবুজ করার জন্য মানুষের মাথার পাশে বসে তা আমাদের বাড়িতে এসেছেন তাহলে আর এক বাড়িতে লোক এই সময়ে মারা যাচ্ছে কিভাবে। এক মিনিটের মধ্যে সারা পৃথিবীতে এত মানুষকে তিনি মারেন কিভাবে মালাকুল মতে একজন ফেরেশতা যাকে আপনারা বলছেন আজরাইল আজরাইল নামটা ভালো হয়নি এটা ফার্সি নাম এটা গালির মধ্যে চলে গেছে এই ফেরেস্তার নাম মালাকুল মত ওটা আল্লাহর নবী দিয়েছেন মনে রাখবেন এরই নাম ক্ষমতা আল্লাহ যদি মালাকুল মত কে বলেন যে মালাকুল মত চোখটা খুলে বন্ধ করতে যত সময় লাগছে এই সময়ের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে মালাকুল মত সারা পৃথিবীর মানুষের মাথার পাশে বসে মানুষের আত্মা বের করবেন এই চোখের তার কাজকে নিজের মতো বুঝলে হবে না আল্লাহর কাজকে আল্লাহর ক্ষমতার মতো বুঝতে হবে তাহলে এটা সহজ হবে প্রত্যেকটা রসিক সাথে থাকবেন সত্তর হাজার ফেরিস্তা টেনে হেঁচড়ে বিচারের মাঠে চার নিয়ে যাওয়া হবে অবাক কথা যে যাহার নাম কথা বলতে পারে তাহার যাতে নার ওয়াল জান্না বিচের মাঠে যাহার নাম জান্নাত আল্লাহর সাথে হইচই লাগিয়ে দিবে ফাকালাতি নার যাহার নাম বলবে মেমা ও শেপ্তবিল মোতা চাব্বেরিন আর আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদ মেজাজি কেন এটাই হলো তার আল্লাহর সাথে তর্ক আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন তখন আল্লাহ বলবেন এই শোনো এই নাম আনতে বাজাবি যাহার নাম তুমি আমার রাগ তুমি আমার ক্রোধ যারা জীবনে স্বৈরাচারী হয়ে চলেছে যারা মানুষের প্রতি জুলুম করেছে ক্ষমতা দেখে মানুষকে জেলে দিয়েছে ক্ষমতা দেখে মানুষের জমি দখল করেছে ক্ষমতা দেখে মানুষকে অপমান করেছে ক্ষমতা দেখে মানুষকে বাড়ি থেকে বের করে দিয়েছে

একটুতে রাগ করে কাউকে গালি দিয়ে বসো না একটুতে রাগ করে কারো করে ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্ত হয়েও না দল পাটি করতে গিয়ে মিছিল করে আর একজনকে ছেলে চেষ্টা করিও না ফল তোমাকে একদিন ভোগ করতে হবে আজও কার কাল পৃথিবীর শক্তিশালী যারা তারা চলে গেছে আমরা তাদের কাছে কিছুই নই কাজে আমরা যাওয়ার পথে রয়েছি এই তো আমি সেদিন দেখলাম দুর্লভ আয়ুবিকে বক্তব্য দিতে এই তো সেদিন দেখলাম আমি আব্দুল সত্তাত্রিসালীকে বক্তব্য দিতে আব্দুল সত্তাত্রিসালী আমার গায়ে হাত দিয়ে বলছে ও মহাদেশ ছোট ভাই আমার দেখিয়ে বলেছিলেন কথাটা আমার মনে আছে আর আমি যেদিন মাঠে নেমেছি সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ অনার দোল হাদিস অনুবাদ করতে পারি হাদিসের বাক্যের আগে পিছিয়ে হবে না একটা বড় থেকে যদি বড় হাদিস অনুবাদ করি যেভাবে আছে ওভাবেই হবে আমি দেখলাম এই তো আবু তাহের বর্ধমানিকে বক্তব্য দিতে আমি দেখলাম আব্দুর খলনাকে বক্তব্য দিতে তারা চলে গেছে আপনার আত্মীয় স্বজন চলে গেছেন অল্প সময় নিয়ে এত ক্ষমতা দেখে মানুষের প্রতি জুলুম নির্যাতন করে সময় কাটাতে হবে না জাহান নামকে এরকম মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে জাহান নাম কথা বলতে পারে তর্ক লাগিয়ে দিচ্ছে

আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাহার নাম ফাউজনাবে নাফ চাইনি ফাউজনা লাহাবে নাফ যাহার নাম আমি তোমার অভিযোগ শুনে নিলাম তোমাকে আমি শ্বাসের সুযোগ দিলাম দুইটা শ্বাস ছাড়ো একবার ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়ো একবার গরম এলাকা থেকে শ্বাস ছাড়ো গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে ঠান্ডা এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে তোর ভিতরটা একটু হালকা হবে যাহার নাম যাহার নাম তোমার অভিযোগ মেনে নিলাম শোনো একবার শ্বাস ছাড়ো আর একবার শ্বাস গ্রহণ করো ছাড়লে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর নিলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে যাহার নাম তোমার অভিযোগ শুনে নিলাম ঠিক আছে আমি একটু হালকা করে দিলাম যাহার কথা বলতে পারে আবু সাহেব খুদ্রি রাজি আল্লাহ বলেন লয়া যাবো যাহার জাহান্নামে মানুষকে বিচার মাঠে নিক্ষেপ করা হবে তথা কোলাহলবি মসজিদ আর জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে জাহান্নাম বলতে থাকবে আর কি কিছু আছে শেষ পর্যন্ত ফাওয়াজা কতমাহু ইয়া জোক রাব্বুল সাদ কতমাহু নিচে তার জাহান্নামের ভিতরে পাটা ঢকিয়ে দিয়ে বলবেন যখন পাটা ঢকিয়ে দিবেন তখন জাহান্নাম বলবে

I'm uh -huh. uh -huh. uh -huh.